আমি ঘুমোতে পারছি না। শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে, কাল রাতে ফাল্গুনের রাতের আধারে যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ, মরিবার হলো তার সাধ। বধূ শুয়েছিল পাশে, শিশুটিও ছিল, প্রেম ছিল, আশা ছিল। জোছনায় সে দেখিল কোনো ভূত, ঘুম কেন ভেঙে গেল তার? অথবা হয়নি ঘুম বহুকাল, লাশ কাটা ঘরে শুয়ে ঘুমায় এবার। এই ঘুম চেয়েছিলে বুঝি রক্ত ফেনা মাখা মুখে, মড়কের ইঁদুরের মতো ঘাড় গুজি আধার ঘুজির বুকে ঘুমায় এবার। কোনো দিন জাগিবে না আর, কোনো দিন জাগিবে না আর, জানিবার গাঢ় বেদনার অবিরাম অবিরাম ভার সহিবে না আর। এই কথা বলেছিল তারে, চাঁদ ডুবে চলে গেলে অদ্ভুত আধারে যেন তার জানালার ধারে উটের গ্রীবার মতো কোনো এক নিস্তব্ধতা এসে। তবুও তো পেঁচা জাগে, গলিত স্থবির ব্যাঙ আরো দুই মুহূর্তের ভিক্ষা মাগে, আরেকটি প্রভাতের ইশারায় অনুমেয় উষ্ণ অনুরাগে। টের পাই যূথচারী আধারের গাঢ় নিরুদ্দেশে চারিদিকে মশারির ক্ষমাহীন বিরুদ্ধতা। মশা তার অন্ধকার সংগ্রামে জেগে থাকে জীবনের স্রোত ভালোবেসে। রক্তক্লেদ বসা থেকে রৌদ্রে ফের উড়ে যায় মাছি, সোনালি রোদের ঢেউয়ে উড়ন্ত কীটের খেলা কত দেখিয়াছি। ঘনিষ্ঠ আকাশ যেন কোনো বিকীর্ণ জীবন অধিকার করে আছে ইহাদের মন। দুরন্ত শিশুর হাতে ফড়িংয়ের ঘন শিহরণ মরণের সাথে লড়িয়াছে। চাঁদ ডুবে গেলে পর প্রধান আধারে তুমি অসতের কাছে এক গাছা দড়ি হাতে গিয়েছিলে, তবু একা।
একা যে জীবন ফড়িংয়ে দোয়েলে মানুষের সাথে তার হয় না কো দেখা, এই জেনে অসতের শাখা করেনি কি প্রতিবাদ? জোনাকিরা ভিড় এসে, জোনাকির ভিড় এসে সোনালি ফুলের স্নিগ্ধ ঝাঁকে করেনি কি মাখামাখি? থুরথুরে অন্ধ প্যাঁচা এসে বলেনি কি, বুড়ি চাঁদ গেছে বুঝি বেনো জলে ভেসে? চমৎকার, ধরা যাক দুই একটা ইঁদুর এবার। জানায়নি প্যাঁচা এসে এই তুমুল গাঢ় সমাচার। জীবনের এই স্বাদ, সুপক্ক যবের ঘ্রাণ, হেমন্তের বিকেলের তোমার অসহ্য বোধ হলো, তোমার অসহ্য বোধ হলো। মর্গে কি হৃদয় জুড়ল? মর্গে গুমোটে থেতো ইঁদুরের মতো রক্তমাখা ঠোঁটে। শোনো, তবু এ মৃতের গল্প কোনো নারীর প্রণয়ে ব্যর্থ হয় নাই। বিবাহিত জীবনের স্বাদ কোথাও রাখেনি কোনো খাদ, সময়ের ঊর্ধ্ববর্তনে উঠে এসে বধূ। মধু আর মননের মধু দিয়েছে জানিতে, হাড় হাবাতের গ্লানি বেদনার শীতে এ জীবন কোনো দিন কেঁপে উঠে নাই। তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছি টেবিলের পরে। জানি, তবু জানি, নারীর হৃদয় প্রেম শিশু গৃহ নয় সবখানি। অর্থ নয়, কীর্তি নয়, সচ্ছলতা নয়, আরো এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভেতরে খেলা করে, আমাদের ক্লান্ত করে, ক্লান্ত ক্লান্ত করে। লাশ কাটা ঘরে সেই ক্লান্তি নাই, তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছি টেবিলের পরে। তবু রোজ রাতে আমি চেয়ে দেখি, আহা, থুরথুরে অন্ধকার প্যাঁচা অশ্বত্থের ডালে বসে এসে চোখ পাল্টায় কয়, বুড়ি চাঁদ গেছে বুঝি বেনো জলে ভেসে। চমৎকার, ধরা যাক দুই একটা ইঁদুর এবার।
হে প্রগাঢ় পিতামহী, আজও চমৎকার, আমিও তোমার মতো বুড়ো হব, বুড়ি চাঁদটারে আমি করে দেব বেনো জল পার। আমরা দুজনে মিলে শূন্য করে চলে যাব জীবনের প্রচুর ভাড়ার। আমি এখন ঘুমাবো। আগের চেয়ে অনেক ভালো হয়েছে না? অনেক ভালো হয়েছে। Yes, thank you very much. আর হচ্ছে ইয়া অপু, আমি না একটু বিরক্ত ছিলাম, এই জন্যই তো তোমাকে ওই কথা বলছি। আবার চেতে যেও না, মানুষজন সমালোচনা করে, that is fine by me, কারণ সমালোচনা করার জায়গা থাকলে আমি নিজেই মানুষকে গালাগালি করি। সো আরেকজন যদি আমাকে কিছু বলে সেটা আমি গ্রহণ করতে পারি। আসলে আমি না ঘুমাইতে পারছিলাম না, বুঝছিস, কারণ আমার বোনের প্রিয় কবি হচ্ছে জীবনানন্দ দাশ। আমি ভাবছিলাম যে আমি এত জঘন্যভাবে কবিতাটা কীভাবে পড়লাম। আমার কাছে মনে হচ্ছিল কি আমার বোন এসে আমাকে ঘুমের মধ্যে পিটাবে। Of now I can sleep. R Alan Saiful, বাচ্চা লক্ষ্মী সোনা, তোমার এই প্রিয় কবিতা দুবার করে পড়লাম। Thank you. Good night. Good night না, good morning. Now I am actually মানে কঠিন পিনিকের কবিতা পড়ে মানে এত পিনিক লাগতেছে এখন আমার। বাই।